আমি ঘৃণা করি আই হেট আমি তোমাকে ঘৃণা করি আই হেট ইউ আমি তোমাকে ঘৃণা করে আই হেট ইউ তুমি জানো কেন

আমরা আদিবাকে ওয়েলকাম করি আদিবা যে আজকাল সে আমাদেরকে মাফ ইয়ার মাইক্রোফোনা কে দি আদিবা আমাদের সাথে ট্রাই করবে ঠিক আছে তাহলে আদিবা আসছে আমরা আদিবা কে দিয়ে শুরু করছি আদিবা আদিবাহিজ হল দিস ওকে এখানে দাঁড়ায় আমরা আদিবাকে একটা দিতে পারি আই থিঙ্ক ওকে আদিবা আদিবা আমাদের সাথে ট্রাই করবে তুমি জানো ইউ নো কোথায় আমি লেখাপড়া করি স্টাডি তুমি জানো আমি কোথায় স্টাডি করি ইউ তুমি কি জানো আমি কোথায় জানো না আমি কোথায় লেখাপড়া করি কি জানো আমি কোথায় লেখাপড়া করি স্টাডি কেন তুমি জানো আমি কোথায় লেখাপড়া করি স্টাডি তাহলে আমরা চটচট করে পাঁচটা আমি বলবো আমার পরে আদিবা ট্রাই করবে ইউ ওয়ার আই স্টাডি ডুই ওয়ার আই স্টাডি ইউ স্টাডি ডোনো ইউ নো स्टडी आदि फेरि यु नो वेयर स्टडी डु यु नो वेयर स्टडी यु डोन्ट नो वेयर स्टडी डोन्ट यु नो वेयर स्टडी वाइ डोट यु नो वेयर

Why don't you know why I learn English? You know why I learn English. Do you know why I learn English? You don't know why I learn English. Don't you know why I learn English? Why don't you know why I learn English? Repeat it. You know why I learn English. Do you know why I learn English? You don't know why I learn English. Don't you know why I learn English? Why don't you know why I learn English? Okay. You know. Where? My father Here. My father is. Now. Now. তুমি জানো আমার বাবা এখন কোথায় আছে ইউ নো নাও তুমি কি জানো আমার বাবা এখন কোথায় আছে ডু ইউ where my father is নাও তুমি জানো আমার বাবা এখন কোথায় আছে ইউ ডোট নো হাই ফাদার ইজ নাও তুমি কি জানো আমার বাবা এখন কোথায় আছে you ইউ know where মাই ফাদ ইজ নাও কেন তুমি জানো আমার বাবা এখন কোথায় আছে নাও Do you know where my father is now? You don't know where my father is now? Don't you know where my father is now? Why don't you know where my father is now? Do you know where my father is now? Do you know where my father is now? You don't know where my father is now? Don't you know where my father is now? Why don't you know where my father is now? Okay. Tumijano. You know How you know? much? আমি আমার মা কে তুমি জানো আমি আমার মা কে কতটুকু ইউ ন হাউ মাছ আই লাভ মাই মাদার তুমি কি জানো আমি আমার মা কে কতটুকু ভালোবাসি ডু ইউ নো হাউ মাছ আই লাভ মাই মাদার তুমি জানো না আমি আমার মা কে কতটুকু ভালোবাসি ইউ ডোট নো হাউ মাছ আই লাভ মাই মাদার তুমি কি জানো না আমি আমার মা কে কতটুকু ভালোবাসি ডোট ইউ নো হাউ How much how much i love my mother keno tumi jano na ami amar ma ke koto tuku bhalobashi why don't you know how much i love my mother you know how much i love my mother do you know how much i love my mother ইউ ডো নো হাউ মচ আই লভ মাই মাদর ডরাইভ মাই মাদি নো হাউ মচ আই লভ মাই মাদর ডু নো হাউ মচ আই লভ মাই মাদর ইউ ডোট নো হাউ মচ আই লভ মাই মাদর ডোঁট ইউ নো হাউ মচ আই লভ মাই মাদরাইোন্টু নো হাউ মচ আই লভ মাই মাদর তুমি জানো ইউ নো কেন আমি ঘৃণা করে আই হেট দিং স্মোকিং তুমি জানো কেন আমি ধূমপানকে ঘৃণা করি ইউ নো হাই আই হেট স্মোকিং তুমি কি জানো কেন আমি ধূমপান ঘৃণা করি ডু ইউ নোয়াই আই হেট স্মোকিং তুমি জানো না আমি কেন ধূমপান ঘৃণা করি ইউ ডোট নো হাই আই হেট স্মোকিং তুমি কি জানো না কেন আমি ধূমপান ঘৃণা করি ডোনাই আই হেট স্মোকিং কেন তুমি জানো না কেন আমি ধূমপান ঘৃণা করি নো আই হেট স্মোকিং হেট স্মোকিং ইউ নো আই হেট স্মোকিং নো আই হেট স্মোকিং নো আই হেট স্মোকিং হেট স্মোকিং ডু ইউ নো আই হেট স্মোকিং নো আই হেট স্মোকিং ডোট ইউ নো আই হেট স্মোকিং নো আই হেট স্মোকিং আমি করছি আই এম ডুং আো কি হোট আমি করছি নাও তুমি জানো আমি এখন কি করছি কি জানো এখন আমি কি করছি তো জানো না এখন আমি কি করছি কি জানো না এখন আমি কি করছি ডোট ইউ নো হোয়াট আই এম ডুইং নাও কেন তুমি জানো না এখন আমি কি করছি তার জানো ইউ নো কারা হারা হয় তুমি জানো তারা কারা You know who they are? Do you know who they are? You don't know who they are. Don't you know who they are? Why don't you know who they are? You know who they are. Do you know who they are? You don't know who they are. Don't you know who they are? Why don't you know who they are? You know who they are, you don't know who they are. You know who they are. Do you know who they are? You don't know who they are. Don't you know who they are? Why don't you know who they are? Okay. You know.

where my ইস নোয়ার মাই হোম know where মাই হোম ইস ডো নোয়েরাইম ইসাইন্ট ইউ নোয়ার মাই know where নোয়ার মাই হোম where my মাই হম ইস্ট নোয়ার you know where ইউ নোয়ার মাই হম ইস নোয়ার মাই তুমি জানো ইউ নো কি আমি পছন্দ করো লাইক তুমি জানো আমি কি পছন্দ করি নোয়াট আই লাইক তুমি কি জানো আমি কি পছন্দ করো জানো না আমি কি পছন্দ নো হোয়াট আই লাইক তুমি কি জানো না আমি কি পছন্দ করো নো হোয়াট আই লাইক

আমরা দেখি রোহানা কেউ পাশে দাঁড় করাই একটা রোহানা এরপরে কে আছে অংশী আসবে দেখি অংশীও পাশে আসুক ঠিক আছে প্রায় হাসন ওকে এরপরে মাহিনা মাহি কোথায় আসে মাহি ওকে ওকে ডোস ওকে ওকে তুমি জানো ইউনো কে সে হয় হয় সে তুমি জানো সে ইউনো তুমি জানো সে কে তুমি কি জানো শেখে তুমি জানো না ডোন তুমি কি জানো না শেখে ডোট ইউ নো হুশিস কেন তুমি জানো না শেখে তো আমি তোমাকে বলেছিলাম told you কিন্তু কেন তুমি জানো না হুশিস ডুই হুশিস ইউ ডোট ডো হুশিস বলে হুশিস হুশিস ইউ ডোট হুশিস

তুমি কি জানো তারা কারা তুমি জানো না তারা কারা ইউ তুমি কি জানো না তারা কারা কেন তুমি জানো না তারা কারা হোয়াই তুমি তো তাদেরকে চিনো ইউ নো দে আবার বলেন কিন্তু কেন তুমি জানো না তারা কারা

তোমার বান্ধবী অংশী ইস ইউর কিন্তু ইউন্ট নো হু অংশ অংশ আমি ট্রাই করছি আছি এখানে তোমাদের সামনে বিফোর ইউ আমি তোমাদের সামনে আছি বিফোর ইউ আমি এখানে তোমাদের সামনে আছি আই আই হিয়ার হিয়ার আর বলি আই এম হিয়ার বিফোর ইউ বলি আই এম হিয়ার বিফোর ইউ তুমি জানো ইউ নো কেন আমি আছি আই এম এখানে তোমাদের সামনে বিফোর ইউ তুমি জানো কেন আমি তোমাদের সামনে ইউ নোয়াই আই এম বিফোর ইউ ইয়ার বাধ্য আই এম you ইউ ইউ নোয়াই আই এম বিফোর ইউ তুমি জানো আমি কেন তোমাদের সামনে ইউ নোয়াই আচ্ছা তুমি কি জানো কেন আমি তোমাদের সামনে ইউ তুমি তো জানো না কেন আমি তোমাদের সামনে you you তুমি কি জানো না কেন আমি তোমাদের সামনে why i am before you you dont know why i am before you dont you know why i am before you why dont you know why i am before you

কেন আমি জানি না অংশী এখন কি চিন্তা করছে অংশী ইজ থিঙ্কিং নাও ডু আই নোট অংশ ইজ থিঙ্কিং নাও আই ডোট অংশ ইজ থিঙ্কিং নাও আই নো হোয়াট অংশী ইজ থিঙ্কিং নাও ডু আই নো ডু আই নো হোয়াট অংশী ইজিং নাও

আপনি আছেন হাউ আর ইউ আপনি আছেন ইউ আর এখন নাও আমি জানি আপনি এখন কেমন আছেন আই নো হাউ ইউ আর নাও নাও আই নো হাউ ইউ আর নাও আমি কি জানি আপনি এখন কেমন আছেন ডু আই নো হাউ ইউ আর নাও আমি তো জানি না আপনি এখন কেমন আছেন আই ডোন্ট নো হাউ ইউ আর নাও আমি কি জানি না আপনি এখন কেমন আছেন ডোন্ট আই নো হাউ ইউ আর নাও কেন আমি জানি না আপনি এখন কেমন আছেন ডোট আই নো হাউ ইউর নাও আই নো হাউ ইউ আর নাও ডু আই নো হাউ ইউ আর নাও আই ডোট নো হাউ ইউ আর নাও ডো আই নো হাউ ইউ আর নাও হাউন্ট আই নো হাউ ইউ আর নাও বলে ফেলি তো দেখি আই নো হাউ ইউ ইউ আর নাও আই ডোট ডু আই নো হাউ ইউ আর নাও আই ডোট নো হাউ ইউ আরও আই নো হাউ ইউর ইউর নাও নো ওকে আমি জানি আই নো তুমি হক ইউআর আমি জানি আই নো কে কু আপি হক ইউ আর আমি জানি আপি কে আই নো হু ইউ আর আমি কি জানি আপিকে ডু আই নো হু ইউ আর আমি তো জানি না পিকে আই ডোন্ট নো হু ইউ আর আমি কি জানি না পিকে ডো আই নো হু ইউ আর কেন আমি জানি না পিকে ওয়াই ডো আই নো হু ইউর আই নো হু ইউ আর ডু আই নো হু ইউ আর আই ডোট নো হু ইউ আর ডো আই নো হু ইউ আর ডো আই নো হু ইউ আর আই নো হু ইউ আর ডু আই নো হু ইউ আর ইউ ডোট নো হু ডো আই ডোন্ট নো হু ইউ আর ডো আই নো হু ইউ আর ওয়াই ডো আই নো হু ইউ আর তারা জানে ডেন কেন ওয়াই আমি আছি হিয়র তারা জানে কেন আমি এখানে দে নো ওয়াই আই এম হিয়র তারা কি জানে কেন আমি এখানে ডু দে আই এম তারা জানে না কেন আমি এখানে দে ডোন্ট নো হাই আই এম তারা কি জানেন না কেন আমি এখানে ডোট দেম হেয়র কেন তারা জানে না কেন আমি এখানে দে নো আই এম হেয়ার দে নো আই এম হেয়ার দে নো আই এম হেয়ার দে ডোট নো আই এম হেয়ার ডোট দে নো আই এম হেয়ারো দেম হেয়ার দে ডোট নো আই আই এম হি দেম হেয়র ডু দে আই এম হেয়ার দে ডোট নো আই এম হেয়ার ডোট দেয়াই আই এম হেয়ার দে নো আই এম হেয়র মজাদার না ইন্টারেস্টিং ইয়েস আমি জানি আই নো কেন ওয়াই ইংলিশ হয় ইংলিশ ইজ অনেক ইন্টারেস্টিং ভেরি ইন্টারেস্টিং ভেরি ইন্টারেস্টিং অর সো ইন্টারেস্টিং আমি জানি কেন ইংরেজি খুবই মজাদার আই নো ইংলিশ ইজ সো ইন্টারেস্টিং কিন্তু যখন বলবো আমি জানি কেন ইংরেজি অনেক ইন্টারেস্টিং আই নো ইংলিশ ইজ সো ইন্টারেস্ট আরেকবার বলি আই নো ইংলিশ ইজ সো ইন্টারেস্ট জানো ইউ নো ক্যানো ইংরেজি খুবই ইন্টারেস্ট ইংলিশ ইজ সো ইন্টারেস্ট জানো ইংরেজি কেন খুবই মজাদার ডু ইউ নো নো ইউ নো ইংলিশ ইজ সো ইন্টারেসিং আচ্ছা তুমি কি জানো ইংরেজি কেন খুবই ইন্টারেস্টিনু ইউ নোয়াই ইংলিশ ইজ সো ইন্টারেস্ট তুমি তো জানো না ইংরেজি কেন ইন্টারেস্টিং ইউ ডো নোয়াই ইংলিশ ইজ সো ইন্টারেসিং তুমি কি জানো না ইংরেজি কেন খুবই ইন্টারেস্ট ডোট ইউ নোয়াই ইংলিশ ইজ সোটারেস্ট কেন তু জানো না ইংলিশ খুবই ইন্টারেস্ট ইউ নো ইস সো ইন্টারেস্ট ইংলিশ ইস সো ইন্টারেস্ট ইউ নোয়াই ইংলিশ ইস সো ইন্টারেস্ট ডু নোয়াই ইংলিশ ইস সো ইন্টারেস্ট ইউ ডোট নো ইংলিশ ডোন ডো ইউ নোয়াই ইংলিশ ইস সো ইন্টারেস্ট বলে ইউ নোয়াই ইংলিশ ইস সো ইন্টারেস্ট ডু ইউ নো ইংলিশ ইস সো ইন্টারেস্ট ইউ ডোট নো ইংলিশ ইজ সো ইন্টারেসং ডোট ইউ নোয়াই ইংলিশ ইজ সো ইন্টারেস্ট ইউ নো ইংলিশ ইজ সো ইন্টারেস্ট ওকে আই রেপি খুবই হ্যাপি সো হ্যাপি today আপনারা জানেন ইউ নো কেন আজকে আমরা অনেক খুশি উই আর সো হ্যাপি টুডে টুডে আপনারা জানেন আজকে আমরা কেন খুবই খুশি ইউ আর নো আরেকবার বলি know why we are happy uh, so happy today আপনারা কি জানেন আজকে কেন আমরা খুবই খুশি do you নোয়াই know উই so happy today. আপনারা তো জানেন না কেন আজকে আমরা খুবই খুশি কেন ইউ ডোট নোয়াই উই আর সো হ্যাপি টুডে কেন আপনারা জানেন না আজকে আমরা কেন খুবই খুশি হ্যাপি বাক্যগুলো কিন্তু অনেক বড় হচ্ছে না উই আর উই trying, we can understand and we are trying. you know why we are so happy today do you know why we are so happy today you don't know why we are so happy today don't you know why we are so happy today why don't you know why we are so happy today you know why we are so happy today do you know why why we are so happy today you don't know why we are so happy today don't you know why we are so happy today why you don't know why you know why don't you know we are so happy today we are happy today. খুবই খুশি টু কারণ বিকজ আমাদের টিচার আছেন করতে করছি আমরা জানি উইনো আমরা জানি আমরা ভুল করছি আমরা আমাদেরকে ট্রাই করতে হবে উই হ্যাভ এইভাবে Like দ্যাট Like এইভাবে yeah. Like এইভাবে আর কি ভাবে how তুমি জানো ইউ নো কি আমার ড্রিম হয় what is my dream আমার ড্রিম হয় মাই ড্রিম Again again You know What My, my dream, dream is, is.

তুমি জানো ইউ নো কি আমার ড্রিম হয় মাই ড্রিম তুমি জানো আমার স্বপ্ন কি ইউ নো হোয়াট মাই ড্রিম তাহলে আমরা তিনজন একসাথে বলবো কেমন তুমি জানো আমার স্বপ্ন কি ইউ নো হোয়াট মাই ড্রিম ইন্স তুমি কি জানো আমার স্বপ্ন কি ডু ইউ নো হোয়াট মাই ড্রিম তুমি তো জানো না আমার স্বপ্নটা কি ইউ ডোন্ট নো হোয়াট মাই ড্রিম তুমি কি জানো না আমার স্বপ্ন কি ডোন্ট ইউ নো হোয়াট মাই ড্রিম মা কেন তুমি জানো না আমার স্বপ্নটা কি ডোন্ট ইউ নো হোয়াট মাই ড্রিম তুমি কেন জানো না আমার স্বপ্নটা কি মা ডোন্ট ইউ

আমরা এবং আমরা খুব সহজেই বলছি না আমাদের ছোট ছোট ভুল আছে

ডো মুট টু ডে এ আমাদেরকে যেতে হবে উই হ্যা টু গো আমাদেরকে যেতে হবে তুমি জানো কেন আমাদেরকে যেতে হবে আমাদেরকে যেতে হবে উই হ্যা টু গো তুমি জানো কেন আমাদেরকে যেতে হবে ওয়াই উই হ্যা টু গো আবার বলে তুমি কি জানো কেন আমাদেরকে যেতে হবে তুমি জানো না কেন আমাদেরকে যেতে হবে জানো না কেন আমাদেরকে যেতে হবে কেন তুমি জানো না কেন আমাদেরকে উই you know why we have to go? হ্যাভ don't গো ইউ ডোট নোয়াই why হ্যাভ টু গো ডো্ট why নোয়াই উই হ্যাভ to go we have to go বলে সবাই you know You, go, you don't, don't know, know why we have to go. To go, why why don't, go don't you know why we have to go? Why don't you know why we have to go now? Because time is going to be over and we have to say goodbye. So everybody say let's good. Let's say goodbye. Goodbye. Goodbye and see you tomorrow. And that's all for now. We'll catch you in the next video. Till then, take care. Assalamu alaikum.